Assalamu alaikum everyone. Welcome to my Facebook page and YouTube channel BASHAR'S English. Today I will talk about I E L T S, what is I E L T S and what is the benefit of I E L T S and why we are taking the I E L T S test exactly. So প্রথমে আসি আমরা I E L T S এর ফুল মিনিংটা জেনে নিই, রাইট? সো I E L T S এর ফুল মিনিং এর প্রথম হচ্ছে আই দিয়ে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল, ই দিয়ে হচ্ছে ইংলিশ, এল দিয়ে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, টি দিয়ে টেস্টিং অ্যান্ড এস দিয়ে সিস্টেম। এই মূলত হচ্ছে I E L T S এর ফুল মিনিং হচ্ছে International English Language Testing System. ইন্টারন্যাশনালের আপনার মনে করেন আই, ইংলিশের ই, ল্যাঙ্গুয়েজের এল, টেস্টিংয়ের টি এবং সিস্টেমের এস নিয়ে মূলত এই আইএলটিএসটা নামকরণ করা হয়েছে। এখন আসেন আপনারা এই IELTS পৃথিবীর আসলে কত মানুষ দিয়ে থাকে সেটা আমরা জানতে হবে। এভরি ইয়ার প্রায় পৃথিবীর three hundred seventy nine million people এই IELTS টেস্টটা দিয়ে থাকে এবং প্রায় চার হাজারেরও বেশি সারা ওয়ার্ল্ডে আপনার IELTS সেন্টার আছে যেখানে IELTS পরীক্ষা মানুষ দিয়ে থাকে এবং একশো চল্লিশটা দেশে আপনার এই IELTS টেস্টটা স্বীকৃত এবং প্রায় আট হাজার ইনস্টিটিউশন এই IELTS টেস্টটা কী করে আপনার অ্যাকসেপ্ট করে। এখন আসেন আমরা অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকি যে IELTS কোনটা আসলে মেইনলি দিব। ফর এক্সাম্পল আপনি এখন আসেন IELTS দুই ধরনের, একটা হচ্ছে একাডেমিক এবং একটা হচ্ছে জেনারেল ট্রেনিং। একাডেমিককে অনেকে আবার এসি বলে থাকে এবং জেনারেল ট্রেনিংকে অনেকে জিটি বলে থাকে। এখন একাডেমিক কিসের জন্য? ফর এক্সাম্পল আপনি এখন পড়াশোনার জন্য বিদেশে যাবেন, লাইক লন্ডন, যেটাকে আমরা ইংল্যান্ড বলি, ইংল্যান্ড, দেন হচ্ছে আপনার U S A, Canada, Denmark and others কান্ট্রিগুলো আছে, এবং যেটাতে আপনি শুধুমাত্র পড়াশোনার জন্য যাবেন তাহলে মাস্ট বি আপনাকে একাডেমিকে পড়তে হবে। কিন্তু এখন আসেন আপনি কোনো মাইগ্রেশনের জন্য যাবেন, লাইক আপনি কেয়ার ভিসা কি বলে ওইটাকে এক্সপ্রেস এন্ট্রি, আপনি কাজের ভিসার জন্য বিদেশে গিয়ে আপনি কি করবেন, ওই ওই জায়গায় কাজ করবেন অ্যাজ এ স্কিল ওয়ার্কার, তখন আপনাকে জেনারেল ট্রেনিংটা মাস্ট বি করতে হবে। ওইটা আপনাকে মাস্ট বি জেনারেল ট্রেনিং আপনাকে করতেই হবে, কারণ এটা ছাড়া আপনি যেতে পারবেন না। এখন আসেন একাডেমিকে আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং একটা হচ্ছে ইউকেভিআই। ফর এক্সাম্পল আপনি এখন কি করবেন, আপনার ইচ্ছাই নেই আপনি ইউকে যাবেন না, তাহলে আপনি স্ট্যান্ডার্ড দিতে পারেন। স্ট্যান্ডার্ড দিলে হবে কি আপনি ইউকে বাদে বাকি সবগুলা কান্ট্রি পৃথিবীতে যেতে পারবেন। বাট এখানে আরেকটা শর্ত আছে, যদি আপনি ইউকে ভিআই দিতে থাকেন তাহলে আপনি ইউকে সহ বাকি সবগুলা কান্ট্রিতে যেতে পারবেন, ঠিক আছে। কিন্তু ইউকে ভিআই দিয়ে আপনি ইউকেও যেতে পারবেন, বাকিগুলো সব কান্ট্রিতে যেতে পারবেন, কিন্তু স্ট্যান্ডার্ড দিয়ে আপনি কিন্তু আবার ইউকেতে যেতে পারবেন না। লাইক মনে করেন আমি একজন মানুষ, ফর এক্সাম্পল আমি এখন যদি এইটা আমার মাথায় থাকে যে আমি যদি ভালো রেজাল্ট করি তাহলে অন্য দেশে যাব, আর যদি খারাপ রেজাল্ট করি তাহলে ইউকেতে যাব, তখন আমার মাস্ট বি আমাকে ইউকে ভিআই দিতেই হবে। এখন আসেন আসলে কোন মডিউলস ও টাস্কের উপর আপনার এই মূলত IELTSটা ইয়ে করা হয়েছে, right? So there are four modules in I E L T S. The first one is speaking, then listening, reading and writing, right? So আপনার মনে রাখবেন IELTS মূলত দুই দিনে হয়ে থাকে। ফর এক্সাম্পল স্পিকিং একদিন হবে প্রায় চোদ্দ মিনিটের ওর পনেরো মিনিটের মতো একদিনে হবে, এবং বাকি তিনটা মডিউল একদিনে হবে। তাহলে টোটাল আপনার দেখা গেছে যদি আমি হিসাব করি তাহলে প্রায় আড়াই ঘন্টা অথবা দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনার IELTS এক্সামটা কাভার হয়ে যাচ্ছে। দেন হচ্ছে আপনার কোন একটা স্কোর দিয়ে আপনি পৃথিবীর প্রায় সবগুলা দেশে যেতে পারবেন এবং নামি দামি ইনস্টিটিউশন আপনি ভর্তি হতে পারবেন। সেই স্ট্যান্ডার্ড স্কোরটা হচ্ছে six point five with no band less than six, অর্থাৎ আপনার ওভারঅল স্কোরটা থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ, কিন্তু আলাদা মডিউলগুলোতে আপনার সিক্স মাস্ট বি থাকতে হবে, তাহলে আপনি পৃথিবীর সবগুলো ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। এখন আসেন, আমাদের একটা দ্বিধাদ্বন্দ্ব থেকেই থাকে যে আসলে মূলত এই এক্সামগুলো কে নিয়ে থাকে, রাইট, এবং কারা পরিচালনা করে। মনে রাখবেন আপনি IELTS মালিকানা হচ্ছে এই তিনটি সংস্থা, এবং এই তিনটি সংস্থাই মূলত এই এক্সামগুলা কি করে আপনার মনে করেন পরিচালনা করে, এবং তারা বিভিন্ন IELTS সেন্টার নিয়ে থাকে। এখন বাংলাদেশে আপনার শুধুমাত্র দুইটা সেন্টার আছে, British Council and I D P, but Cambridge ইংলিশটা বাংলাদেশে নাই, ওটা হচ্ছে ইউকে অ্যান্ড আদার্স কান্ট্রিগুলোর আছে। ফর এক্সাম্পল এখন আমাদের দেশে ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপিতে আপনার কি করে নিয়ে থাকে এক্সামগুলো, আর কেমব্রিজ ইংলিশ বাইরের দেশে। এই হচ্ছে টোটাল আপনার IELTS সম্বন্ধে। আশা করি আর IELTS সম্বন্ধে আপনার কোনো ধারণা মনে করেন আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। Thank you so much, আমাদের সাথেই থাকবেন, video like, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।